জয় গুরু বাম, জয় মা তারা। প্রত্যেক দিনের ন্যায় আমি তোমাদের মধ্যে ঠিক তোমাদের অনুষ্ঠানের মধ্যে তোমাদের কাছে চলে এলাম। আমি শুভঙ্কর শাস্ত্রী। আজকে যে বিষয়ে আমার আলোচনা, পরি নিয়ে, পরি ধরলে কি হয় বা পরি সাধনা করলে কি হতে পারে, সমস্ত নিয়ে আজকে আমি তোমাদের মধ্যে আমার এই এপিসোড তোমাদেরকে জানাবো, তোমাদের মধ্যে শেয়ার করব। তার মধ্যে তার আগে আমার এই চ্যানেলটি যে যেখান থেকে দেখছো প্রত্যেককেই বলবো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই প্রত্যেকে করো। আজ যে যে মূল বিষয়ে আমি চলে আসবো না, যেটা হচ্ছে পরি ক প্রকার হতে পারে বা পরি সাধনা করলে পরে কিভাবে কি হতে পারে। আমার নিজে চোখে দেখা আমার সাধক বর্গের মধ্যে বর্ধমানে একটি ছেলে থাকতো, তার জীবনে একটা আমার ওর মুসলিম পরিবার, সেইখানে নিয়ে আমি আজকে জানাবো পরি সাধনা করলে বা পরি কিভাবে কি হয়, পরি সাধনা তার সঙ্গে পরি সাধনা করেছিল এমন একটা আমার যে সাধক একজন পরি সাধনায় সিদ্ধিলাভ বা পরি নিয়ে কি হতে পারে। প্রথমত পরি ক প্রকার, অনেক প্রকারের হতে পারে। সেখানে লাল পরি, নীল পরি, হলুদ পরি, জল পরি, আকাশ পরি, বন পরি, সাহা পরি, জামিলা পরি, হিলুহুল পরি, বিভিন্ন প্রকার পরীর আমাদের নাম পাই। ফল পরি, ফুল পরি, বিভিন্ন প্রকার ফুল পরি পাই। পরি আর প্রেত দুটোর মধ্যে অনেক পার্থক্য। এই প্রেত আর পরীর মধ্যে যদি এখন ক্ষমতা বলি, ক্ষমতা কারোরই কম না, তবে প্রেতের প্রেত পিশাচের তুলনায় পরীর ক্ষমতাটা একটু সম্পূর্ণ একটু আলাদা মার্কেট। দেবদূত হিসাবে আমরা পরীকেও অনেক সময় ধরে থাকি। আমাদের অ্যাঞ্জেল যেখানে আমরা পাই, অ্যাঞ্জেল বিদ্যার মাধ্যমে বিশ্ব বিভিন্ন মানুষের মনের কামনা, যেটা অনেক আশা, আমার এত টাকা চাই, এত কিছু চাই, বা আমার এই জিনিসটা চাই এই মুহূর্তে, সেই চাওয়া পাওয়াটাকে পূর্ণ করার জন্য আমরা অ্যাঞ্জেল শক্তিকে ডেকে থাকি বা পরীকে আমরা সাধনা বা পরীকে নিয়ে থাকতে চাই। আদার্স তো মানুষ পরীকে কেন ডাকতে যাবে বা পরী সাধনা, সে ধনী হতে চাইলো কে বা কোনো মানুষে হতে চাইলো সেরকম। পরী সাধনা, পরী কোথায় থাকে? পরী যেখানে কোনো লোকের চলমান অর্থাৎ চলাচল খুব কম, যেখানে লোক যায় না খুব একটা, পরী কিন্তু শ্মশান প্রান্তরে ঘুরে বেড়ায় না। প্রেত পিশাচ জিন এগুলো যেমন শ্মশান কবরে থাকে, পরী কিন্তু আবার সম্পূর্ণ, এই জন্য বললাম দেবদূতের মতন বলা হচ্ছে, সে কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করে। যারা পরি সাধক, পরি কিন্তু সম্পূর্ণ পাহাড়, পাহাড়ের ঝর্ণা, ঝর্ণার ধার, কোনো রকম ফাঁকা জায়গা, খোলা ময়দান, খোলা মাঠ এবং সুগন্ধি ফুলের কোনো বাগান, কোনো লোকজন যায় না সেই রকম সু মানে এছাড়া পাহাড়ি অঞ্চল, যে কোনো ভালো খুব সুন্দর সুগন্ধি জায়গা যেখানে ফুলের সুগন্ধ বেরোয়, বিভিন্ন রকম এইসব জায়গায় পরী বিরাজ করে বা পরী থাকে। এছাড়া এবার কি অনেকে বলে পরী কি দেখা যায়? পরীকে ওইভাবে ঠিক পরী আর প্রেত এ দেখা ভগবানকে দেখার মতো সবকিছু ধোঁয়া। পরীকেও দেখা যায়, সবকিছুই আছে, সবকিছু দেখা যায়। ওই সত্য যুগে পরী ছিল, এই যুগে পরী নেই, এটা কথা না। সত্য যুগেও আত্মা ছিল, এই যুগেও আত্মা আছে, আর ভবিষ্যতেও থাকবে। পরী সাধনাটা আমাদের এখন লুপ্ত হয়ে গেছে বা পরী সাধনা খুব একটা করে না। প্রেত সাধনা, জিন সাধনা এইসবের উপর মানুষ এখন ব্যস্ততা থাকে। তাই জন্য এখন মানুষ ভগবানের সাধনাও ঠিকঠাক কবেলা মন্ত্র জপ করে সেটাও তাদের সময় থাকে না। পরী প্রথমত ওই জায়গায় থাকে। পরিসাধনা, পরী যখন কাউকে ধরে সে কিভাবে বুঝবে? হঠাৎ দেখবে কোনো ব্যক্তি দেখবে খুব সুগন্ধ, মানে ফুল বারবার কিনছে, ফুল মানে ফুলের প্রতি একটা আকৃষ্টতা, ফুলের বা ফুল আকৃষ্টতা, যে কোনো ফুল মানে সে একটা ফুলকে কাউকে দিতে চাইছে না, ফুলের বাগানে গিয়ে গিয়ে বারবার ঘুরছে, ফুলের প্রতি একটা একটা আফসোস, বারবার কোনো ব্যক্তি তাকে ভাবতে হবে যে ফুল পরি বা কোনো রকম পরিচালনা করে রেখেছে বা পরি রকম একভাবে স্থির স্থিরতা রয়েছে, ঘর বন্ধ করে রয়েছে, কোনো রকম কারোর সাথে কথা বলছে না, বার্তা বলছে না, এইরকম সে কিন্তু তাকে বুঝতে হবে তাকে কোনো পরীতে ধরেছে। সে এবার অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ব্যক্তি বারবার চান করছে, বারবার পরিষ্কার মানে ছুচি পাপড়ি টাইপের বারবার চান করছে, বারবার এটা করছে, বারবার সেটা করছে, এক জায়গায় দশ বার মুছছে, নিজে চান করছে, সাবান ঘষছে, ফুল মাখছে, পারফিউম ইউজ করছে, এই সমস্ত কিছু বারবার দেখা যাচ্ছে। এবং সে কোনো কারোর সাথে মিশছে না, ঘরের কোণে গিয়ে বসে রয়েছে। এইভাবে যদি চলতে থাকে, কোনো রকমের প্রতি লোভ লালসা থেকে যাচ্ছে এবং কোনো কিছু খাওয়া দাওয়ার প্রতি মানে একটা যে চাহিদা সেটাও কিন্তু তার মধ্যে থেকে আস্তে আস্তে কমে যাচ্ছে। তাহলে বুঝতে হবে তার মধ্যে কিন্তু পরীতে কিন্তু ধরেছে বা পরী তার উপর চালনা করেছে। পরিচালনা মানুষের দু স্বার্থে করা যেতে পারে। পরী দিয়ে কিন্তু খারাপ কাজ কর্ম এবং ভালো কর্ম দুই করা যায়। কোনো মানুষকে যদি বশীকরণও করা যায় পরী দিয়ে, আবার কোনো মানুষকে পরী দিয়ে মারণও পর্যন্ত করা যায়। এটা কিন্তু পরী হচ্ছে আমাদের ভগবানের মতনই পুরো বলা যায় না, কেন পরী ভগবানের শক্তির মতন তো মায়া মমতা বলে নেই। তোমার কাছে যখন থাকবে তোমার হয়েই দাসত্বটা করবে, যে আদার্স পাবলিকের কথা ভেবে যে না ওকে কেন ক্ষতি করবো বা এইটা কিন্তু পরীর মধ্যে ভাবে না। যেটা একটা ভগবান চিন্তা করবে সেটা কিন্তু পরিসাধনা বা পরীকেও সিদ্ধি লাভ করলে সেটা কিন্তু করবে না যে না আমি ওর কেন ক্ষতি করবো, ও তো বাচ্চা, ছোট বড় পরীর কাছে ওরকম বলে কিছু না। তবে পরী একটু বাচ্চাদের প্রতি ভালোবাসে, বাচ্চাদের প্রতি একটা আকৃষ্ট থাকে। পরী যখন কাউকে ধরে তার মধ্যে কিন্তু সে সবকিছুই চাইলেই সবকিছুই কিন্তু পেয়ে যায়। সে কিন্তু আস্তে আস্তে কিন্তু ধনী থেকে গরিব থেকে সে কিন্তু আস্তে আস্তে অট্টালিকা সবই পেয়ে যায়, কিন্তু তার জীবনে ভোগ বিলাস সবকিছুই কিন্তু তার পরীর সাথে কিন্তু হয়ে থাকে। তার সঙ্গে এসে কিন্তু তার পরী বলো বা যেই কর্ণপিশাচিনীর মতন যক্ষিণীর মতন এই পরীও কিন্তু তার সঙ্গে সঙ্গম এই ইত্যাদি নানাবিধি করে থাকে। এবং সে আলটিমেট এক সময় পর কিন্তু যারা পরিসাধনা করে বা পরীকে নিয়ে যারা চর্চা করে, এর জন্য পরীকে ল্যান্ডিং জানতে হয়। পরীরও কিন্তু নিজস্ব তার পুজো পদ্ধতি নেই, তার কিন্তু কিছু ল্যান্ডিং আছে, কিছু মুদ্রা আছে, সেই মুদ্রণী মুদ্রা প্রদর্শন পূর্বক সেখানে কিছু মন্ত্র আছে, কিছু দোয়া আছে, এবং সেই পরীকে দুভাবে যা হাজির করা যায়, ইসলামীয় অর্থাৎ সুলেমানি তন্ত্র মাধ্যমে, অর্থাৎ আমাদের বেঙ্গলেরও কিছু কামাখ্যা বিদ্যার মাধ্যমেও কিন্তু সেখানে পরীকে হাজির করানো যায়। পরীর সেইগুলো সাগরের কিছু ক্রিয়া আছে সেগুলোর মধ্যে পরীরও সেখানে যন্ত্র, সেখানে দুধ আছে, সেগুলোকে প্রয়োগ করে সেগুলোকে আমরা পরীকে বশীকরণ করা বা পরীকেও কিন্তু আকর্ষণ করা যায়। কিন্তু হবার পর সেটাও তাকে জানতে হয়, সে কি না পরীকে কিন্তু যখন সে সিদ্ধিলাভ হয়ে যাওয়ার পর সে কাজকর্ম কামক্রিয়া করলো, কিন্তু তার জীবনেও কিন্তু সে কিন্তু সাংসারিক থেকে কিন্তু অনেকটাই কিন্তু আলাদা হয়ে যায় যে পরিসাধনা সিদ্ধি লাভ করে। পরবর্তীতে তাকে যদি পরিসাধনা করতে ইচ্ছা না থাকে, পরবর্তীতে তাকে কিন্তু সে সেইখান থেকে মুক্তি দেওয়ারও পথ কিন্তু তাকে জানতে হয়, এইগুলো তাকে কিন্তু জানতে হবে। এই হচ্ছে বিষয়। তাই পরিসা পরি কিন্তু মানুষকে ধরলে পরে চট করে তাকে ছাড়ানো বা চট করে মনে করে জল পড়া টড়া দিলে কিছুক্ষণের জন্য ছাড়ে, কিন্তু সেখানে কিন্তু সেখানে কিন্তু মহাপ্রয়োগ বা যাগ যজ্ঞ কিছু দোয়া তাবিজ না হলে কিন্তু চট করে পরি ওইভাবে ছাড়ে না। কেন পরি কিন্তু একটা দেবদূতের মতনই একটা শক্তি, পরিষ্কার একটা বলতে গেলে কিন্তু ভূত প্রেত ঠিক কিন্তু নয় পরি। আহ আরো পরি নিয়ে আমি তোমাদের জানাবো পরের নেক্সট ভিডিওতে। আজকে আমি পরে যে পরি কোন মালায়, পরি কিসে কি আকর্ষণ হয়, পরীকে দেখতে কেমন হয়, কি কি কিছু মন্ত্র আরো আছে সেগুলোকে আমি দু একটা তোমাদের কাছে আনার চেষ্টা করব যে কিভাবে আমরা ঘরে বসে কি পরিসাধনা করতে পারি বা পরীকে কি আমরা চর্চা করতে পারি, যেমন প্রেত চর্চা বা সেরকমই কি ঘরে বসে আমরা পরিচর্চা বা এসব কি করতে পারি, সেগুলো আমি তোমাদের মধ্যেও আমি নেক্সট ভিডিওতে আমি আসবো, আমার অন্তিম ভিডিওতে, যে ঘরে কিভাবে প্রেত পরি পরি দিয়ে কাজ করা বা পরীকে কিভাবে অ্যাঞ্জেল দিয়ে আমরা করতে পারি, কিভাবে হিলিং করতে পারি, এইভাবে নিশ্চয়ই তোমাদের মধ্যে আমি গাইড করবো, কিভাবে বলবো অবশ্যই। আজ এই পর্যন্ত, সময় যে নাই, তো বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় গুরু বাম, জয় মাতা।